বর্তমান সময়ে আর্থিক অনিশ্চয়তা এবং ক্রমবর্ধমান খরচের মধ্যে সঞ্চয়ের গুরুত্ব অনেক বেড়েছে। গ্রাম থেকে শুরু করে শহরের প্রত্যেকটি মানুষ ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রেখেছেন। এর জন্য প্রত্যেক মানুষ আজ নিরাপদ বিনিয়োগের সন্ধান করছেন। বর্তমান দিনে ভবিষ্যতের কথা চিন্তাভাবনা করে দিনে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আপনি হতে পারবেন পঁয়ত্রিশ লক্ষ টাকার মালিক। আর সবথেকে বড় কথা হলো, এটি ভারত সরকার দ্বারা পরিচালিত পোস্ট অফিসের একটি স্কিম। তাই এখানে কোনো রকম ঝুঁকি নেই, কারণ সবাই চায় এমন একটি প্ল্যান যা ঝুঁকিমুক্ত হবে, ভবিষ্যতে পরিবারের আর্থিক সুরক্ষা দেবে এবং একই সঙ্গে মোটা রিটার্নও ফেরত দেবে। এমন পরিস্থিতিতে পোস্ট অফিস নিয়ে এসেছে এক অনন্য প্রকল্প, গ্রাম সুরক্ষা যোজনা। সাধারণ মানুষের জন্য পোস্ট অফিসের তরফ থেকে আনা হয়েছে এই স্কিম। এখানে প্রতিদিন মাত্র পঞ্চাশ টাকা জমিয়ে ভবিষ্যতে হাতে আসতে পারে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা। তাই আপনি যদি আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হন, তাহলে অবশ্যই আপনি এই স্কিমে নাম লেখাতে পারেন। শুধু তাই নয়, এই স্কিমে রয়েছে বিমার সুবিধাও। তাই বিনিয়োগকারীরা একই সাথে পাচ্ছেন বিমা প্লাস সঞ্চয় প্লাস গ্যারেন্টিযুক্ত রিটার্ন। গ্রাম সুরক্ষা যোজনা কি? গ্রাম সুরক্ষা যোজনা মূলত ভারতীয় ডাক বিভাগের অধীনে চালু হওয়া গ্রামীণ ডাক জীবন বিমা এর অধীনে একটি জনপ্রিয় স্কিম। খুবই সাধারণ পরিবারের মানুষরাও এই স্কিমে নাম লেখাতে পারবেন। যদিও এই নামের মধ্যে রয়েছে গ্রাম, তারপরেও এটি শুধুমাত্র গ্রামের মানুষদের জন্য সীমাবদ্ধ নয়, শহরের মানুষরাও এই পরিকল্পনায় বিনিয়োগ করতে পারবেন। গ্রাম থেকে শহর সকলেই এই স্কিমের মাধ্যমে উপকৃত হতে পারবেন। এই স্কিমে নির্দিষ্ট সময়ের জন্য আপনাকে প্রিমিয়াম জমা দিতে হবে। মেয়াদ শেষে বিনিয়োগকারীকে বোনাস সহ একটি মোটা অঙ্কের টাকা ফেরত দেওয়া হবে। অন্যান্য স্কিমের তুলনায় এটি অনেক সহজ এবং সকলের জন্য প্রযোজ্য। এছাড়াও মাঝপথে প্রয়োজনে লোন নেওয়ার সুবিধা রয়েছে, অর্থাৎ সঞ্চয়ের পাশাপাশি হঠাৎ আর্থিক প্রয়োজনে এটি আরও কার্যকরী বা সহায়ক হয়ে উঠবে। আজকের দিনে বাজারে অসংখ্য বিনিয়োগের পথ খোলা আছে, mutual fund, share, F D, P P F ইত্যাদি। তবে সেগুলি মোটেও রিস্ক ফ্রি নয় এবং সেগুলি বেশিরভাগ ক্ষেত্রেই ঝুঁকির থাকে। এক্ষেত্রে যারা ঝুঁকি নিতে চান না, বিশেষ করে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারের মানুষজন, তাদের জমানো অর্থ এক এখানে সঞ্চয় করে রাখলে তাদের ভবিষ্যতে মোটা অঙ্ক রিটার্ন পাবেন। তাই তাদের জন্য পোস্ট অফিসের গ্রাম সুরক্ষা যোজনা একটি উপযুক্ত স্কিম। এই স্কিমে কারা নাম লিখতে পারবেন? বয়স উনিশ থেকে পঞ্চান্ন বছর, শুধুমাত্র ভারতীয় নাগরিক এই স্কিমে নাম লেখাতে পারবেন। সর্বনিম্ন বিনিয়োগ দশ হাজার টাকা এবং সর্বোচ্চ বিনিয়োগ দশ লক্ষ টাকা। এবং এই স্কিমে নমিনি বাধ্যতামূলক, অর্থাৎ একজন যুবক যেমন এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন, তেমনি মধ্যবয়সী কর্মী বা কৃষকও এতে যোগ দিতে পারবেন। সাধারণ মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত, নিম্নবিত্ত পরিবারের সকলেই এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। এই স্কিমে বিনিয়োগকারী নিজেদের সুবিধা মতো কিস্তি দিতে পারবেন। কেউ যদি চায় মাসিক কিস্তি জমা দেবো, তাহলে সে মাসিক হারে কিস্তি জমা দিতে পারবে। ত্রিমাসিক পদ্ধতিতে, অর্থাৎ তিন মাস পর পর কিস্তি জমা দেওয়ার সুবিধা রয়েছে। অর্ধবার্ষিক, অর্থাৎ কেউ যদি চায় বছরে দুবার টাকা জমা দেব, তাও এই সুবিধা রয়েছে এই স্কিমে। এছাড়াও কেউ যদি চায় বার্ষিক একবারে টাকা জমা দিতে, তাহলেও সুযোগ রয়েছে।
বোনাস, ঋণ ও সারেন্ডারের সুবিধা। গ্রাম সুরক্ষা যোজনা শুধুমাত্র সঞ্চয় নয়, এর সঙ্গে যুক্ত রয়েছে বেশ কিছু বাড়তি সুবিধা। বোনাস, পাঁচ বছর পর থেকে প্রতি বছর নির্দিষ্ট হারে বোনাস যোগ হয়। ঋণ সুবিধা, চার বছর পর স্কিমের বিপরীতে লোন পাওয়া যাবে। স্যারেন্ডারের সুবিধা, তিন বছর পর চাইলে পলিসি বন্ধ করে নির্দিষ্ট টাকা ফেরত পাওয়া যায়। এখানে অনলাইন এবং অফলাইন দুটো পদ্ধতির মাধ্যমে আবেদন করা যায়। আমার মনে হয় অফলাইনে আবেদন করা সবথেকে ভালো, কারণ আপনার গ্রামে বা আপনার গ্রামের আশেপাশে পোস্ট অফিস থাকবে। সেই পোস্ট অফিসে গিয়ে ফর্ম সংগ্রহ করতে হবে এবং প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র ও আবেদনপত্রটি পূরণ করে সমস্ত কিছু একত্রিত করে পোস্ট অফিসে জমা দিতে হবে। এরপরে কি করে আপনি প্রিমিয়াম দেবেন সেটি নির্ধারণ করতে হবে এবং প্রথম কিস্তি দিয়ে এটি চালু করতে হবে। তবে এখানে বিনিয়োগ করার আগে অবশ্যই একবার ভালো করে খোঁজখবর নিয়ে তারপর বিনিয়োগ করবেন। আজকের দিনে সঞ্চয় শুধু ভবিষ্যৎ নয়, এটি একটি অপরিহার্য দায়িত্ব। পরিবার এবং নিজের ভবিষ্যৎ সুরক্ষা করতে হলে ঝুঁকিমুক্ত সঞ্চয় ও পরিকল্পনায় বিনিয়োগ করা দরকার। ভবিষ্যতের জন্য এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে প্রত্যেককেই দরকার এতে বিনিয়োগ করা। পোস্ট অফিসের গ্রাম সুরক্ষা যোজনা সেই সুযোগ এনে দিয়েছে। দিনে মাত্র পঞ্চাশ টাকা জমিয়েই পঁয়ত্রিশ লক্ষ টাকার করমুক্ত এবং গ্যারেন্টিযুক্ত রিটার্ন পাওয়া সম্ভব। অল্প কিছু টাকা জমা করে আপনি মোটা অঙ্কের রিটার্ন পাবেন এখানে গ্যারেন্টি সহকারে। এটি একদিকে যেমন ভবিষ্যতের জন্য সঞ্চয় তৈরি করছে, অন্যদিকে আকস্মিক বিপদে পরিবারের আর্থিক নিরাপত্তা দিচ্ছে। এই কারণেই বিশেষজ্ঞরা মনে করছে, শহর হোক বা গ্রাম, মধ্যবিত্ত বা নিম্নবিত্ত, প্রত্যেক মানুষের জন্য এই স্কিমটি সেরা স্কিম। ধন্যবাদ। সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর নেওয়ার জন্য W Bangla news channel পর্দায় চোখ রাখুন।